এলাকার যে ফুলাফান গুলা নে সেরেন বাগাই লই জাগা, ওই যে উত্তর পাড়া রিফাত সেদিন এক সেরি বাগাই লই গেছে গা। ওত্তানি সেরিটা ক্লাস 5-এ পড়ে, তারও বলে গার্লফ্রেন্ড আছে।
আমি আমার 1000 টাকা দিবান, আমি বাজারে গিয়ে হাইরা এই ফেস ওয়াশ, সোনু, আলতা পাউডার এটা সব আইনাইরা মাইকা আমি সুন্দর হয়ে যাম।
ওই এটা বান্দর লা আর এরম বিজলাইতেছিস কে লিগা? কি হইছে? কিরে কি হইছে তোর কষ্ট কে লিগা? এবা দেখ দেখি কারবারটা। এই বেটা কি হইছে তোর কষ্ট কে লিগা? না কইলে আমি বুঝাম কিবা। এই কষ্ট কে লিগা কি হইছে? দেখ আছে দেখি কারবারটা। অন কিন্তু রাগ করতাছ শৈল কইলাম। এই কইবে কি হইছে? হ্যাঁ
কি হইছে? হ্যাঁ কি হইছে? ইদার পরে খালি জানা যাইতেছে এনে খালি বক্সের বাজনা বক্সের বাজনা, বিয়া নে খালি সব বিয়া হয়ে যাইতেছে। আমার কপালে কি বউ আছে পারে? এলাকার সব সুন্দর সুন্দর চেরান বিয়া হয়ে যাইতেছে, পরে আমি কি বিয়া হলাম? আমার কপালে কি চেরান আছে?
এই হারাম দাদা, বিয়া হরবে তো ফ্যান ফ্যান লাগবো, এটা আমার তেন বুঝায় কোন জানা যে আমি বিয়া হরবা। এই এই যে মুখটা বন্ধ হর কইলাম, বিয়া হরাই দূর লাগবো। এলাকার যে ফুলাফান গুলা নে সেরেন বাগাই লই জাগা, ওই যে উত্তর পাড়া রিফাত সেদিন এক সিঁড়ি বাগাই লই গেছে গা। তুই বালা একটা দেখে এলাকাতে লই যাই ভাষা কোনো বা
কি মানে আমি যে কালা, আমার তো কেউ পছন্দ করে না।
ও বুঝছি বুঝছি, আমার তুই গাইড করবার লাগছস, তোর পাশে করে টেহা আমার খরচ হইব, তুই এটাই চাইতাছস, আমার পয়সা গুলি নষ্ট হইব। যা যা যা, আজকের মধ্যে তোর ব্যবহার যা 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 যা। হ্যাঁ মুহে রুরফা না হইরে দিল। ওত্তানি সেরিটা ক্লাস 5-এ পড়ে, তারও বলে গার্লফ্রেন্ড আছে।
ওটা গার্লফ্রেন্ড তো না ভাই, বয়ফ্রেন্ড হইব।
এই যা যা, বেশি বুঝিস না, আহ যা। হ্যাঁ দুনিয়াটা একেবারে হাল্লাগাড় হয়ে গেছে। ওত্তানি ওত্তানি ছোট ছোট বলা ফান ক্লাস 3-4-এ পড়ে, এই তো বলে বুকিং দা বই রয়েছে। তুই তো ফার্স্ট না একটা লই যাবে লাগে গা।
আমিও 4-5টা আনা হইতাম যদি আমার চেহারাটা একটু ভালো থাকতো। সমস্যা তো এই জায়গাতেই, আমি একটু কালা।
শুনছি শুনছি, তোমার কল হইতা নাই। যা যা, এই যে উত্তর পাশ যাই। ভাইজান এই যে দেখুন আমার ছোট ভাই, আমি করে না আমার উদ্দেশ্য হইতাছে আমার ছোট ভাইটা কয়দিন ধরে ফাঁকলা মেরতাছে বিয়া করবার লাগিয়া, যার কারণে আপনার ঘরে না আওয়া দেখুন পছন্দ হয়েছে নাকি।
সবই তো বুঝলাম, দেখলাম তো সবই ভালো আছে, তো কালা।
ভাইজান এই কথাটা আর এনে কই না যে আগে 4টা বিয়া হরাইছিলাম, 4টা বউ গেছে গা, এই একটা সমস্যা।
সবই বুঝলাম, তবে 3-4 লাখ টাকা দিলে লাগবো, নাহলে আমার বোনের বিয়ে দিতাম না।
আমার জ্বালা, আমার কি পাগলা কুত্তা কামড় দিছে? সাইডটা বউ গেছে, একটা বউয়ের কুবায় মাইরিয়া জেল গেছে, জেল থেকে 5 লাখ টাকা ছুড়াই আনছি। ও নামে আবার 3-4 লাখ টাকা আরেকটা বেহারাইতাম জায়গা।
না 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 ভাই, আমি এনে বিয়ে করাম, এনে বিয়ে করাম, আমি যাইতাম না, আমি এনে বিয়ে করাম, আমি এনে বিয়ে করাম, যাইতাম না আমি এনে।
কি কইলে? বিয়া সারা যাইতো না, তোর লাগে আমি 3-4 লাখ টাকা জরিমানা দিতাম। যা হ্যাঁ হ্যাঁ বিয়া সারা যাইতো না। হ্যাঁ
খানান।
এই 3-4 লাখ টাকা কি গাছের পাতা চাইতে দে আলবাম?
আরে শুনুন, আমি একটা বুদ্ধি দেই, আমি আমার 1000 টাকা দিবান, আমি বাজারে গিয়ে হাইরা এই ফেস ওয়াশ, সোনু, আলতা পাউডার এটা সব আইনা মাইকিয়া আমি সুন্দর হয়ে যাম। তাহলে তোর আমার মানুষে গালা করতো না, আমি এলাকাতে ভালো একটা সুন্দর সেরে বাগান লই যাম গা।
যা যা, এটা শুনু ফটরে তোরে হয়তো না। এই এলাকার মধ্যে যত গাঞ্জা ঘুরাছে, নিশা ঘুরাছে, গেদে গা ইয়ারাই বালা বালা সেরেন পা তোমারও দেয়।
তাইলে আমার প্রতিদিন 1000 করে টাকা দিবান, আমি গাঞ্জা খাইয়াম।
রে তুই তো খালি আবার ধ্বংসের চিন্তা হরস, এত টাকা তো লাগে না, 50 টাকা হলে।
আমার 100 টাকা দেবেন, আমার বেশি বেশি খাইয়াম, বেশি বেশি প্রেম করে ভাইয়াম।
আচ্ছা যা দেমনে।